আমরা সাধুবাদ জানাচ্ছি বাংলাদেশের অবিসংবাদিত নেতা।
আগামী দিনের রাজনীতি হবে পজিটিভ রাজনীতি এবং সকল দলেই পজিটিভলি অগ্রসর হবেন, এটা আমরা আশা করি। সুতরাং ওনারা যে ঐক্যের কথা বলেছেন, আমি মনে করি এটা ওনারা সঠিক কথা বলেছেন এবং আমরা রিপিট করতে চাই যে বিএনপি সহ এখন যারা রাজনীতি করছে, Islamic, secular, leftist, rightist, centric, right to the left, left to the right, যত ধরনের রাজনৈতিক দল আছে সকলের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছি, ইন্টারাকশন করছি।